আছে। আমরা কি, এটা কি গন্ডারের শরীর নাকি এটা মানুষের শরীর নাকি? আমি এমনও কইছি মুখ্যমন্ত্রী মানিক সাহারে, আমার বাড়ির বিড়ি তাই না পুলিশ সিকিউরিটি দিয়ে তাই না একটি রাত্র রাখুক, তাই না যে কোনো ভাবে আমি পাহারা দিয়ে রাখুম, তাই না একটি রাত্র এসে আমার বাড়িতে আইয়া বসবাস করে দেও যে তাই না চামড়ায় সহ্য হয়নি। আর আমরা এভাবে কি, আমরা চামড়াটা কি গন্ডারের চামড়া নি? আমরা এভাবে সহ্য করতে পারিনি। আমরা এইভাবে করে এমন তো কারেন্ট ছাড়া, জল ছাড়া, রাস্তা ছাড়া, বাইরে মেলে আমরা রাস্তা পাই না, ঘাট পাই না, উতলা ফেক কাদা। এটা কি মিউনিসিপ্যালিটি রুট না? এইভাবে কি তারা কি পার্টিরা মোটা মোটা টাকা পায়া পায়া তারার পেট ভরে, তারা বিল্ডিং তুললে সেট চালাইতেছে, আর আমরা কিচ্ছু করে না, আমরা গরিবের লাগিয়া কই করে লাইতাছে। তা আমরা কোন পার্টির তাম বাবু কও, আমরা কেমনে চলতাম তারার লগে?
তো এখন কি চাইতেছেন আপনি?
কখনো আমরা বাবু আমরা রাস্তা চাই, কারেন্ট চাই, আমরা শুধু এইটাই, আমরা রাস্তা কারেন্টের, আমরা যাতে একটু ঠান্ডা বাতাসে থাকতে পারি, এই শুধু খালি আমরা আপনার কাছে বিনীতভাবে অনুরোধ, আমরা শুধু জল আর কারেন্ট আর রাস্তা, এই রাস্তা যাতে সলিং হয়।
এই যে এই এলাকাটার নাম কি?
এই এলাকাটার নাম পূর্ব আড়ালিয়া সূর্য সেন পাড়া, এটা মিউনিসিপ্যালিটি রোড।